সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এখন আছি জার্মানির Siegen শহরের রেলওয়ে স্টপ এবং বাস স্টপ, এই দুইটার সামনেই। তো আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় আসলে দেখানোর জন্য এ করতেছি। জার্মানিতে পাবলিক সার্ভিস, পাবলিক সেবা, সরকার যে মানুষ জার্মানদের বিভিন্ন সুযোগ সুবিধা দেয় সেটা তো আসলে বলে শেষ করা যাবে না, অনেক সুযোগ। তো এখানে সাধারণ একটা বিষয় আমার, আমি আসলে আগে দেখিনি, এখন আমার চোখে পড়লো আর কি, আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইকেলের স্টপ আপনারা দেখতে পাচ্ছেন সামনে। তো এই সাইকেলের ঠিক স্টপের সামনে এখানে সাইকেল রেখে মানুষ ট্রেনে বাসে যাতায়াত করে আর কি। এখানে তালা তালা লক করে যায়, আবার কাজ শেষে বাস থেকে নামার পরে বা ট্রেন থেকে আসার পরে নিয়ে বাসায় সাইকেল নিয়ে, যার যার সাইকেল নিয়ে বাসায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে যদি কারো সাইকেলে কোনো সমস্যা হয়, টায়ার পাংচার হোক বা যে কোনো ধরনের কোনো কিছুর প্রয়োজন হলে যন্ত্রাংশ, স্ক্রু ড্রাইভার থেকে শুরু করে সব কিছু এখানে ফ্রিতে একেবারে দেওয়া আছে। কারো হাওয়ার প্রয়োজন হলে টায়ারে, তো সেটাও এখানে দেওয়া আছে। তো কারো যদি টায়ার চেঞ্জ করার প্রয়োজন হয়, মানে আলাদা করে অনেকে বিপদে পড়ে এই অবস্থায়, তো আসলে দেখেন এগুলা সম্পূর্ণ এখানে সরকারি, কোনো প্রকার ফি বা টাকা পয়সা কাউকে দেওয়া লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ফ্রিতে করা যায়, শুধু কষ্ট করে নিজেকে করতে হয় আর কি। হ্যাঁ, তো এ হচ্ছে জার্মানিতে পাবলিক সুযোগ সুবিধা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। ব্যাপারটা ভালো লাগলো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।